আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সাথে আলোচনা করব যেই আমলটা কোনো স্ত্রী যদি তার স্বামীর চেহারার দিকে তাকিয়ে মাত্র তিনবার পাঠ করে, স্বামীর চেহারার দিকে তাকিয়ে স্ত্রী পড়বে, তাহলে স্ত্রীর কথা অনুযায়ী স্বামী চলবে এবং ভালোবাসবে। এবং সেই আমলটা কিন্তু অন্য কোনো কালাম থেকে নয়, কোনো কুফুরি কোনো বই থেকে নয়, সর্বপ্রথম কোরআন থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। সূরাতু আর রুমের আয়াত 21। যদি কোনো নারীর স্বামী তার অবাধ্য হয়, কথা শোনে না, খরচ দিতে চায় না, দূরে থাকে, তো মোবাইলে ছবি দেখে পড়েন, কাছে থাকলে তো তার দিকে তাকিয়ে আপনি তিনবার পড়বেন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রেজাল্ট দেখিয়ে দিবেন। সূরাতু আর রুম আয়াত নম্বর 21। আমরা উচ্চারণ সহ শিখে নিব। তার আগে বলে দিচ্ছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। নাম ছবি দেখলেই বিভ্রান্ত হওয়া যাবে না, নাম ছবি থাকলে আমি না। যাই হোক, আমি কথা দীর্ঘায়িত না করে কোরআনের সেই আয়াত তেলাওয়াত শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আমি উচ্চারণ সহ অর্থ সহ আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ওটা বলার আগে বলে দিচ্ছি, ফজরের পরে তিনবার এবং এশার পরে তিনবার পড়বেন ইনশাআল্লাহ। চেহারার দিকে তাকিয়ে সকালবেলা একবার, সন্ধ্যাবেলা একবার, এভাবে কয়েকদিন করতে থাকেন, দেখবেন আজীবনের মতো কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার উচ্চারণ থেকে আমরা আবারও শিখব। আপনারা কিন্তু উচ্চারণটা এখন সরাসরি বাংলা উচ্চারণটা এটা ওই ইংরেজিতে দেওয়া, এভাবে দিলে পড়লে আরও সহজ হয়, উচ্চারণে ভুল হয় না। অনেকে বাংলা উচ্চারণ খুঁজে, এখানে ইংরেজিতে লেখা আছে ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। এবার অর্থটা আমি শেয়ার করছি।
তার নিদর্শনসমূহের মধ্যে একটি এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই যুগল সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিঃসন্দেহে এতে চিন্তাশীল জাতির জন্য নিদর্শন রয়েছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মোহাব্বত সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আয়াতের আমলও অনেক গুরুত্বপূর্ণ, যে আমল নিজে নিজে করেও হাজার মানুষ উপকৃত হচ্ছে। আমিও দোয়া করি, ইয়া রব্বুল আলামিন, দেশে বিদেশে যে যেখান থেকে বসে বসে আমলগুলা করছে আপনি সবাইকে উক্ত ফজিলত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।